তাহলে এটা ছোট্ট একটা হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আত্মীয় ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। কারণ আপনি আমি ইমানদার, হাদিসা মৌলভী সব যতই থাকি না কেন, ধনী যতই হই, যদি আপনার নিকটতম ভাইয়ের সাথে মিল না থাকে, বোনের সাথে মিল না থাকে, আপনার একান্ত মায়ের সাথে, বাবার সাথে, আত্মীয়র সাথে যদি মিল না থাকে, তো যতই নামাজ পড়েন, ইমানদার হন, মৌলভী হন, এই আত্মীয় সম্পর্ক ভালো না থাকার কারণে আপনার স্থান জাহান্নাম। কোথায়? জাহান্নামে যেতে হবে। তিন নম্বর, যে প্রতিবেশীকে কষ্ট দেয়, আপনার প্রতিবেশী বাড়ির নিকটে যদি আপনার আত্মীয় নাও হয়, পরও যদি হয় সে আপনার প্রতিবেশী, আপনি যদি তাকে কষ্ট দেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, বললাম না প্রতিটা কথায় দলিল আছে। আল্লাহ রাসূল বলছেন প্রকৃত মুসলমান সেই যার হাতের দ্বারা জবানের দ্বারা অপর মুসলমান নিরাপদে আছে। প্রকৃত মুসলমান সেই হাতের দ্বারা জবান দ্বারা নিরাপদ। আর আমার হাতের দ্বারা জবানের দ্বারা যদি নিরাপদ না থাকে আমার প্রতিবেশী, আমি মুসলমান হতে পারিনি। যত বড়ই নামাজি হই আমি মুসলমান হতে পারিনি। তাহলে আপনার আমার প্রতিবেশীকে কষ্ট দেওয়া যাবে না কোনো ক্ষেত্রেই, তার সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো সম্পর্ক রাখতে হবে, আত্মীয় হোক অথবা পর হোক। চার নম্বর, মা বাবার অবাধ্য সন্তান, যে মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, মা বাবার কথা মানে না, মা বাবার খেদমত করে না, মা বাবার সাথে সম্পর্ক ভালো নাই, এরও স্থান জাহান্নাম। পাঁচ নম্বর, উগ্র মেজাজি, তেরা খোয়ার রাগ বেশি। যারা উগ্র মেজাজি, কথায় কথা রাগ হয়, কথা বলবেন অটোমেটিক চিংড়ি মাছের মতন ফাল দিয়ে ওঠে। আছেন এরকম মানুষ? কথা কয় না কেন? আমি মিথ্যে কথা বললাম? কথা বলবেন লাভ দুটবি, একটু রাগ উঠে যাবে, ঠাস করে থাপড় দিবে। এরকম মানুষ আছে না? আছে। একে বলা হয় উগ্র মেজাজি, তেরা খোয়ার রাগ বেশি, এ লোক জাহান্নামে যাবে এ রাগ বেশি হওয়ার কারণে, তেরা খোয়ার হওয়ার কারণে। ছয় নম্বর, রাজা বাদশাহ যারা অধীনস্থ প্রজাদের ধোঁকা দেয়। রাজা বাদশাহ যারা আছে, এখন বর্তমান রাজা বাদশাহ যদি নাও থাকে, মন্ত্রী থেকে শুরু করে প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী যারা আছে, চেয়ারম্যান যারা আছে, এদের অনুসারী যারা আছে তাদেরকে ধোঁকা দেয়। অথবা একজন কোটিপতি ধনাঢ্য ব্যক্তি ওনার অনুসারী যারা আছে তাদেরকে ধোঁকা দেয়। একটা কোম্পানির মালিক ওনার যে শ্রমিক কাজ করে তাদেরকে টাকা দিয়ে হোক, বেতন দিয়ে হোক ধোঁকা দিচ্ছে, এরাও জাহান্নামে যাবে। সাত নম্বর, অন্য সম্পদ অন্যায়ভাবে ভোগ করে। কোরআনুল কারিমের মধ্যে বলছেন এতিমের সম্পদ যদি কেউ ভোগ করে তাহলে আগুন পেটের মধ্যে ঢোকা নিল। এটা এতিমের ক্ষেত্রে বলা হয়েছে। আর অন্য সম্পদ অন্যায়ভাবে ভোগ করলে সেও জাহান্নামে যাবে। এতিমের সম্পদ তো খাওয়াই যাবে না, অন্যায়ভাবে কারোর সম্পদ এক হাত এক বিঘে যদি আপনি দখল করেন, মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল বলেছেন এই এক বিঘে হাত কাল কিয়ামতের দিন সাত তবক জমিন পর্যন্ত লম্বা হবে, লম্বা হয়ে আপনার মাথার উপর কাঁধের উপর চাপাই দিবে আল্লাহ। তো কত জমিনের দরকার ছিল দুনিয়াতে, জোর করে এক বিঘা এক হাত আধা চার ইঞ্চি জমি কোদাল দিয়ে সেটে সেটে নিজের দিকে নিয়েছো। আছেন এরকম মানুষ?
অনেক ভালো নামাজি ব্যক্তি, কিন্তু তার জমির সাথে ভেজাল, তার জায়গার উপর অমুক বিল্ডিং আছে, ঘর আছে, জায়গা আছে, আছে না কথা বলেন? কিয়ামতের দিন তার মাথার উপরে কাঁধের উপরে চাপাই দিবে, তোর কত জমিন দরকার, সাত জমিন পর্যন্ত তোর দিয়া দিলাম, এমন মাথার উপর টান কত তোর প্রয়োজন। তখন সেদিন কিন্তু আর টানতে পারবে না। আট নম্বর, উপকার করে খোটা দেয়। এই তোর আমি একশো টাকা দিয়েছিলাম, তুই আমার কাছে খোটানি করতেছিস, তোর আমি চাকরি দিয়েছিলাম, তুই আজকে আমার হাতে খারাপ ব্যবহার করতেছিস, এরকম বলি কিনা? কথা কয় না কে? খোটা দেয়া মানে উপকার করে খোটা দেওয়া যাবে না। আপনি যদি উপকার করেন সব পাইবেন, খোটা দিলে এই মসজিদ আমার আল্লাহর ঘর। একটা ঘটনা বলি, আমি দুই হাজার আট সালে এক জায়গায় তারাবি পড়াইছিলাম। এক মুরব্বী, ওনা হলো মসজিদের ইমাম, ওনার মুখ বেঁকা আর পাও বেঁকা। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম, এই ইমাম সাহেবের, মূর্খ লোক, মানে ইমাম হয়েছে জোর করে, বাপের জায়গায় মসজিদ তাই আছে, এই রাকসা চক করার কথা বলতেছি, যদিও আলোচনাটা রেকর্ডিং হবে একটু কাটিয়ে দেবো না। যাই হোক, রাকসা চক করা দুই হাজার আট সালে তারাবি পড়াইছি, ওই জায়গার কথা। ওনার মুখ বেঁকা আর হইলো পাও বেঁকা, হাত ঠিক আছে। তখন জিজ্ঞেস করলাম এর এর সত্যি বেঁকা না কি কারণে? তখন ওখানকার লোক বলে, হুজুর কোনো কারণবশত আল্লাহর ঘর মসজিদের সাথে কমিটির বা মুসল্লির একটা ঝগড়া হয়, হওয়ার পরে এই লোকটা বলেছিল, মাঝে মাঝেই বলে, সবাই তাও আসে। ওই দিন বলতেছে আজকে আমি মসজিদ তালা দেব, কারো নামাজ পড়তে দেব না, আমার বাপের জায়গায় মসজিদ, কারো নামাজ পড়তে দেব না। এই কথা বলে রাত্রে মসজিদ তালা দিয়ে ঘুমায় আছে। সকালবেলায় আল্লাহর গজবে মুখ বেঁকা হয়েছে আর পাও বেঁকা হয়েছে। এ যাবৎ পর্যন্ত যত ডাক্তার কবিরাজ দেখাইছে ভালো হয়নি। আল্লাহ আকবার বলবেন না? আল্লাহ আকবার। আমি নিজে দেখে আসছি, নাম সহ বলে দিলাম, দুই হাজার আট সালে রাকসা চকপাড়া একটা মসজিদ আমি তারাবি পড়াইছি। অনকর বর্তমান ইমাম, এখন হয়তো ইমাম চেঞ্জ হতে পারে। এই লোকটার বাপের জায়গার উপর মসজিদ দেওয়ার কারণে এই গৌরব নিয়ে মসজিদ তালা দিয়ে রাত্রে ঘুমায় আছে, রাত আর রাত্রির মধ্যেই মুখ বেঁকা হয়েছে, পাও বেঁকা হয়েছে। তাহলে আল্লাহর মসজিদের সাথে বেয়াদবি করছে না? কথা বলেন। যারাই আমরা আল্লাহর ঘর মসজিদের সাথে বেয়াদবি করব, মসজিদকে তুচ্ছ তাচ্ছিল্য করব, মসজিদের অনেক কিছুই আমরা তুচ্ছ করব, এদেরও কিন্তু বিপদ হতে পারে। হবে যে সবারই তা না, হতে পারে আর নাও হতে পারে। যদি নাও হয়, কবরে যাওয়ার পরে তো আল্লাহ শাস্তি দিতে পারে কিনা কথা বলেন? দিতে পারে। এটা বিশ্বাস করুন, আল্লাহর ঘর মসজিদের সাথে কোরআনের সাথে বেয়াদবি যারা করবে, হক্কানি আলেমদের সাথে বেয়াদবি করবে, নাই সরাসরি অ্যাকশন, নাই কবরে, নাই কিয়ামতের মাঠের অ্যাকশন পাওয়াই যাবে। এরপরে নয় নম্বর হচ্ছে চগলখোর। আপনার কাছে এক কথা, আমার কাছে এক কথা, আমার কাছে ভালো শাস্তি তো আপনার কাছে খারাপ শাস্তি। এই চগলখোর লোকও জাহান্নামে যাবে।
লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, মনে পড়ছে হাদিসটা, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর বেহেশতে যাবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয় ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে। ছোট্ট একটা হাদিস, কিন্তু কত বড় দেখেন অর্থ। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, এটা হচ্ছে চগলখোর বেহেশতে প্রবেশ করবে না। লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয় ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। পাশাপাশি দুইটা হাদিস। এরপরে দশ নম্বর হচ্ছে নিজের পিতাকে বাদ দিয়ে অন্যকে পিতা বলে পরিচয় দেয়। নিজের পিতা আছে কিন্তু পিতা না মনে অন্যকে পিতা বলে সম্বোধন করতেছে, এ ব্যক্তিরও স্থান জাহান্নাম। এগারো নম্বর অহংকারী দাম্ভিক ব্যক্তি। আল্লাহ কোরআনুল কারীমে বলতে মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, অহংকারী দাম্ভিক ব্যক্তিকে আমি আল্লাহ ভালোবাসি না। তাহলে অহংকারী যারা, আল্লাহ তাদেরকে ভালোবাসেন না। আর অহংকারী ব্যক্তি কিয়ামতের দিন আল্লাহ রাসূল বলেছেন, যার এক জাররা পরিমাণ অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে অহংকার কত কঠিন জিনিস। আল্লাহ বলছে অহংকার হচ্ছে আমার চাদর, যে ব্যক্তি অহংকার করে আমার চাদর দূরে টানলো, আর আল্লাহ চাদর দূরে টানলো। একজন শীতের মধ্যে একজন মানুষ আর একজন মানুষের যদি চাদর দূরে টানে, বিরক্ত লাগে না? কথা বলেন। আর আল্লাহ বলছেন অহংকার আমার চাদর, কেউ যদি অহংকার করে আমার চাদর দূরে টানাটানি করলো, তাহলে অহংকার কি করা যাবে? অহংকার করা যাবে না। যে কোনো ক্ষেত্রে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ সম্পদ ধনী করে কোনো ক্ষেত্রেই অহংকার করা যাবে না। সর্বাবস্থায় অহংকার মুক্ত জীবনযাপন করতে হবে। এরপরে বারো নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে না। রসুল যেরকম দাড়ি রেখেছে দাড়ি রাখে না, রসুল টুপি পরেছে টুপি পরে না, পাঞ্জাবি অথবা জুব্বা আল্লাহ রসুল পরেছে সেটা পরে না, আল্লাহ রসুল নামাজ পড়েছে নামাজ পড়ে না, কোনো ক্ষেত্রে আল্লাহ রসুলকে ফলো করে না, এ ব্যক্তির স্থান জাহান্নাম। রসুলকে ফলো করে ইবাদত করতে হবে। এরপরে তেরো নম্বর, যেসব নারীরা অকারণে তালাক চায়, স্বামীর সাথে ঝগড়া লাগলেই তালাক দাও আমার, তোমার ভাত খাবো না, তোমার বাড়ি থেকে সংসারে শান্তিই পাই না, এরকম বলে কিনা কথা বলেন? বলে। এইসব নারীরাও জাহান্নামী যে অকারণে স্বামীর কাছে তালাক চায়। চোদ্দ নম্বর, দুনিয়াবি উদ্দেশ্য যে এলেম অর্জন করে। এখানে আলেমদের ক্ষেত্রে বলা হয়েছে দুনিয়াবি উদ্দেশ্য যে এলেম অর্জন করে, আমি এলেম অর্জন করেছি, আমি বড় বিল্ডিং করব, বাড়ি করব, গাড়ি করব, কোন আলেমের মধ্যে যদি নিয়ত থাকে তাহলে সে আলেমও জাহান্নামে যাবে। নিয়ত থাকতে হবে এলেম অর্জন করেছি দিন প্রচারের জন্য, তাহলে সমস্যা নেই। এরপর পনেরো নম্বর, চুলে বা দাড়িতে যারা কালো কলপ ব্যবহার করে, আছে না কিছু মানুষ বৃদ্ধ হয়েছে ইয়াং হওয়ার দরকার, তাই কালো কলপ ব্যবহার করে একটু বয়স কম দেখা যায়, আছে কিনা এরকম মানুষ? যেই হোক না কেন, শুধু খালি কালো কলপ ব্যবহার করা এটা নিষেধ। হ্যাঁ, যদি কারো প্রবলেম থাকে কালোর সাথে অন্য মেডিসিন দিয়ে ব্যবহার করলে জায়েজ আছে, শুধু খালি কালো কলপ ব্যবহার করা এটা সৃষ্টির পরিবর্তন করা, মেয়েদেরকে বুরু প্লাক করা এটা সৃষ্টির পরিবর্তন করা, এরকম অনেক কাজই নিষেধ আছে।
ষোলো নম্বর, মানুষকে দেখানোর জন্য ভালো ভালো কাজ করে বা প্রচার করে। এর আগে বলেছিলাম জুব্বুল হুজুনে যাবে তারাই যারা লোক দেখানো ইবাদত করে। বলেছিলাম না? কথা বলেন। জুব্বুল হুজুনে তারাই যাবে যারা লোক দেখানো ইবাদত করে। এখানেও সিরিয়ালে আছে ষোলো নম্বর, যারা মানুষকে দেখানোর জন্য ভালো ভালো কাজ করে, আল্লাহ সন্তুষ্টর জন্য, মানুষ আমাকে ভালো বলবে এই জন্য মসজিদে দান করা, ভালো ভালো কাজ করা, যে কোনো ভালো কাজ মানুষকে দেখানোর জন্য করলে তার স্থান জাহান্নাম। সতেরো নম্বর, যারা ওয়ারিশকে ফাঁকি দেয়, ওয়ারিশের বঞ্চিত করে। অনেক মানুষ আছে, হাজী সাহেব আছে, হজ করার পূর্বে বলে মা তোদেরকে দোয়া দিয়ে যাচ্ছি, মাথায় হাত দিয়ে দোয়া করে আর ছেলেদের সব জমি নামে লিখে দেয়। আছেন এরকম? কথা বলেন না কে? অনেক আছে আমাদের চোখের সামনে, আমার কাছে অনেক আছে, এসে বলেছে, আমরা জেনেছি। তাহলে বলেন ওই হাজির হজ কি কবুল হবে? কথা কয় না কে? কবুল হবে না। এটা শিক্ষা, কারণ মেয়েদেরও দিতে হবে, ছেলেদেরও দিতে হবে। তুমি মেয়েদের খালি দোয়া করবা কেন? ছেলেদের মেয়েদের দুইজনের দোয়া করো, আর সমান অধিকার, মেয়ে পাবে অর্ধেক, ছেলে পাবে ডাবল, সমান অধিকার দিয়ে তারপর তুমি হজে যাও। কথা বলেন ঠিক কিনা? যারাই ওয়ারিশদেরকে ফাঁকি দিবে, ছেলেদের বেশি দিয়ে মেয়েদেরকে বঞ্চিত করবে, ভাই ভাইকে ওয়ারিশ ফাঁকি দিবে, যে কোনো ক্ষেত্রে ওয়ারিশদের যে বঞ্চিত।